হ্যালো, আসসালামু আলাইকুম জনগণ, আশা করি সকলে ভালো আছেন। জনগণ, ঘুরতে ঘুরতে চলে আসলাম নদীর পাড়ে, আর এর মধ্যে আপনাদের জন্য একটা সুসংবাদ। কি সুসংবাদ? হয়তো অনেকে পূর্বেই এটা বুঝতে পারছেন কি সুসংবাদ হতে পারে। আমাদের নতুন করে আমাদের স্পেশাল গ্রুপে আমরা দুইশো মেম্বার নেব ইনশাল্লাহ। আশা করি দুইশো মেম্বার দুই থেকে তিন দিনের মধ্যে হয়ে যাবে ইনশাল্লাহ। আর স্পেশাল গ্রুপে জয়েন হলে কী কী সুযোগ সুবিধা পাবেন একটু শর্টকাটে আমি একটু বলে দিই। আমাদের Tangail Bazar offer sale resale group, Tangail Bazar group, Tangail Bazar one group, Tangail Bazar two group, Tangail Bazar three group, আমাদের টাঙ্গাইল বাজার মানি এক্সচেঞ্জ গ্রুপ এবং আমাদের টাঙ্গাইল বাজার যেটা প্রিমিয়াম পেড মেম্বারশিপ আছে, যেখানে অফার সেল বিষয়ে সকল প্রকার আপডেট পাবেন। এই টোটাল ছয়টা গ্রুপে ফ্রিতে জয়েন হতে পারবেন স্পেশাল গ্রুপে জয়েন হলে। তারপরে বিকাশ, নগদ, রকেট থেকে কীভাবে ফ্রিতে টাকা উইথড্র করতে পারবেন সেই সিস্টেমটা পাবেন। আর এখানে জয়েন হলে ভাই আসলে যে শুধু বিকাশ, নগদ, রকেট থেকে ফ্রিতে টাকা উইথড্র এইটা না, আপনি এখানে জয়েন হলে প্রতি মাসে দশ থেকে পনেরো হাজার টাকা ইনশাল্লাহ অনায়াসে ইনকাম করতে পারবেন আমাদের স্পেশাল গ্রুপে জয়েন হলে। আর এটা আমরা আজকে থেকে ইনশাল্লাহ শুরু করব আমাদের মেম্বারের কার্যক্রম। আর আমরা দুইশো মেম্বার নেব, আশা করি দুই থেকে তিন দিনের মধ্যে আমাদের দুইশো মেম্বার হয়ে যাবে ইনশাল্লাহ, সেটা আশা রাখি। আর তাই জনগণ সময় সুযোগ নষ্ট না করে আমাদেরকে আজকে রাতে হোয়াটসঅ্যাপে নক দিবেন। আমাদের কমেন্ট বক্সে অথবা আমাদের ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে নক করলে আপনি আমাদের স্পেশাল গ্রুপে ভর্তি হতে পারবেন। আর সব থেকে উত্তম হবে যারা দোকানদার বাইরে আছেন ভাই, দশ পনেরো হাজার টাকা ভাই ইনকাম মাস্ট থাকবে। আর দোকানদার ভাই যারা আছে, যারা জব করেন বা অন্য কোনো পেশাজীবীর সাথে জড়িত, অবশ্যই সর্বনিম্ন চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ক্যাশ রাখবেন। ক্যাশ ছাড়া কিন্তু বিজনেস হবে না, টাকা পয়সা ছাড়া কিন্তু টাকা পয়সা কামানো যায় না। প্রতি মাসে দশ পনেরো হাজার টাকা অনায়াসে কামাইতে পারবেন। আমাদের স্পেশাল গ্রুপে পূর্বেও মেম্বার নেওয়া হয়েছে কতজন? টোটাল সাতশো প্লাস মেম্বার নেওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ সাতশো প্লাস মেম্বারে কিন্তু প্রতি মাসে দশ পনেরো হাজার টাকা কিন্তু ইনকাম করে। এখন বলতে পারেন কি সবাই কি ইনকাম করে? দুই একজন হয়তো বা ইনকাম না করতে পারে, কারণ তাদের ব্যর্থতার কারণে। সঠিকভাবে আমার দিক নির্দেশনা না মানলে তো ইনকাম করতে পারবে না, এটা হলে বিষয়। তাই জনগণ সময় সুযোগ নষ্ট না করে দ্রুতের সাথে আমাদের কমেন্ট বক্সে বা আমাদের ডেসক্রিপশনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এটাই নক করে ফেলেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।